আসসালামু আলাইকুম সবাই। কুমিল্লাতে আমরা একটা দিন কি কি করছি সব কিছু থাকবে এই ভিডিওতে। আসলে হুটহাট প্ল্যানিংগুলো অনেক সুন্দর হয়, আর পাশে যদি থাকে এরকম একটা নাচনেওয়ালা বান্ধবী, তাইলে আপনার ট্যুর হয়ে যাবে আরও বেশি স্মরণীয়। তো আমরা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিছি, আর রাস্তায় ছিল প্রচুর জ্যাম। আমরা যেহেতু নাস্তা করে বের হইনি, অ্যান্ড জ্যামের মধ্যে রাস্তার পাশে আমরা যা পাইছি তাই খাবার কিনছি। মুদি দোকান থেকে আমরা ঝালমুড়ি, দেন হচ্ছে ডাল ভাজা, কোক টোক যা পাইছি তাই কিনছি, কারণ প্রচুর ক্ষুধা লাগছে সকালে ঘুম থেকে উঠে, মানে একদম মনটা খারাপ হয়ে গেছিলো। আমাদের একটা কাজও ছিল কুমিল্লাতে, that's why হচ্ছে টাইমলি না পৌঁছাইতে পারলে একটু প্রবলেমও হয়ে যাইতো। অ্যান্ড ফাইনালি অনেকক্ষণ পর আমাদের অনেক হতাশা টতাশার পর ছাড়ছে জ্যামটা, একদম মন খারাপ হয়ে গেছিলো আমাদের দুইটা মানুষের। দেন খিদা তো যায় নাই, তো আমরা হচ্ছে একদম রাস্তার পাশেই ছিল মিয়ামি, তা আমরা ভাবলাম এখান থেকে একটু নাস্তাটা করে নেই, তাড়াহুড়ায় যেহেতু রাস্তার পাশে পাইছি নতুন যে মিয়ামিটা ওইটা। অ্যান্ড আমরা ভিতরে ঢুকেই ভাবলাম আগে অর্ডারটা দিই, অর্ডারটা দিতেও ওরা লেট করছে, যা অর্ডার দিচ্ছিলাম সবজি ছিল না, অ্যান্ড খাবারটা একদমই ভালো ছিল না আমাদের, মানে আমরা খেতেই পারি নাই, জাস্ট ক্ষুধায় অর্ডার দিয়েছিলাম, খাবারটা অনেক বেশি একটা মানে মজাই ছিল না। তারপর হচ্ছে লাস্টে একটা দই নিয়ে নিয়েছি, এত গরম ছিল সেই দিন, বের হয়ে লাগতেছিল প্রচুর গরম। দেন আমরা রাস্তার পাশে দাঁড়া দাঁড়া দইটা খাইতেছিলাম, দইটা যাও একটু মজা ছিল, বাট খাবারটা একদমই মজা ছিল না। দেন ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। অ্যান্ড আমরা কুমিল্লায় গিয়ে প্রথমেই হচ্ছে চলে যাই কোটবাড়িতে। অ্যান্ড কোটবাড়িতে হচ্ছে আমরা গুগলে সার্চ করে পাই হচ্ছে বৌদ্ধবিহার, যেটা হচ্ছে আমাদের কাছে ভালো লাগছে, তাই আমরা প্রথমেই ওখানে চলে গেছি। এখানে টিকিট ছিল 30 টাকা করে। 30 টাকা দিয়ে আমরা টিকিটগুলো কেটে নিছি। একদমই মানুষ ছিল না, কয়েকজন জাস্ট ভিতরে মানুষ ছিল। আর এখানে জুতা খুলে তারপর ঢুকতে হবে। আমরা প্রথমে জুতা নিয়ে চলে গেছিলাম ভুলে, তারপরে আবার জুতা খুলে তারপরে ঢুকছি। আর দুপুরবেলা যেহেতু ঢুকছি, পাটা এত গরম লাগতেছিল, এই যে আমরা ফ্লোরে হচ্ছে পাই রাখতে পারতেছিলাম না, যেমন রোদ ছিল আর নিচের মাটিটা ছিল প্রচুর গরম। কিন্তু এই যে ভিউটা দেখে আর এই যে প্লেসটা দেখে চোখের যে একটা শান্তি, সত্যি কথা বলতে ট্যুরে গিয়ে চোখের যে শান্তিটা, ওই শান্তিটা যদি পাওয়া যায়, এর থেকে হচ্ছে আর কিছুই দরকার হয় না জীবনে। আমার কাছে জায়গাটা অনেক বেশি ভালো লাগছে, কিন্তু গরম ছিল, গরমটা ভুলেই গেছিলাম জায়গাটার সৌন্দর্য দেখে। আমার কাছে এতটাই ভালো লাগছে। আমি এই জায়গায় আরও অনেক আগে গেছিলাম, তখন লকডাউন ছিল আর এখানে ঢুকতে দিত না। এটা মেবি আরও অনেক আগে, যখন লকডাউন প্রথম প্রথম শুরু হয় তখন একদিন এখানে চলে আসছিলাম হুট করে। দেন আবার আসলাম এতগুলা বছর পর।
আমরা হচ্ছে মাটিতে পাই রাখতে পারতেছিলাম না গরমের কারণে, আমরা উপরে উঠি নাই, যেহেতু এখানে প্রচুর পরিমাণ গরম ছিল। আর ভিউটা ছিল এইগুলা না মানে বৌদ্ধদের মেবি কোনো ইয়ে, আমি হচ্ছে কোনো ধর্মকে ছোট করি নাই। যেমন আমার আগের ভিডিওতে আপনারা যে সোয়াদিকা যে ব্যাপারটা, এটা থাইল্যান্ডের একটা যে স্বাগতমের ব্যাপার, আমি কটূক্তি করে কাউকে কখনোই কোনো ধর্মকে ছোট করি না, সব ধর্মেই হচ্ছে সম্মানের। তা আমরা উপরে না উঠে আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এইটা হচ্ছে পিছনের একটা প্লেস, মানে ভিউ, এত সুন্দর লাগছে পিছনের ভিউটা, মানে উপরে হচ্ছে কদম গাছ, আরও অনেক রকমের ফুল গাছ ছিল এখানে। তা আমরা হচ্ছে মোটামুটি একটা প্লেসে অনেকটা সময় পার করছি, কারণ এই জায়গাটা আমাদের ভালো লাগতেছিল। প্রথমে একবার ভাবছিলাম যে আমরা উপরে যাব, তো রোদের কারণে আমরা আর উপরে যাই না। আর এটা হচ্ছে একদম আসার সময় দেখতেছিলাম যে অনেকগুলো বৌদ্ধের মন্দির হচ্ছে স্বাগতম করতেছে, তো আমরা হচ্ছে ওইটাই ট্রাই করছি। এখানে হচ্ছে কোনো কটূক্তি বা হচ্ছে কাউকে ছোট করে কোনো ধর্মকে কোনো কিছু করে আমরা কথা বলি নাই। সকালের নাস্তাটা যেহেতু আমাদের ভালো হয় নাই, তাই পেটে ছিল প্রচুর পরিমাণ ক্ষুধা। তো এখানে হচ্ছে আমরা কিছু ঠান্ডা নিয়ে নিছি, যেহেতু গরম লাগতেছিল, আর ডাইল ভাজা অনেক কিছু নিয়ে নিছি। তারপর হচ্ছে আমরা এই প্লেস থেকে বের হয়ে চলে যাই। একটু সামনেই হচ্ছে শালবন বাগান, যেটা বাগান বলে না কি বলে আমি জানি না, নামটা মনে নেই। তো এখানে গিয়ে আমাদের এত ঠান্ডা লাগতেছিল, মানে ওইখানে যেমন গরম লাগতেছিল এখানে ছিল তো ওই রকমই ঠান্ডা, মানে গরমই লাগতেছিল না, এত পরিমাণ গাছপালা ছিল যা বলার বাহিরে। তার পাশেই ছিল শালবন বিহার। আমরা ভাবছিলাম এটার মধ্যে ঢুকবো, কিন্তু এত রোদ ছিল বিধায় যে দেখেন অনেকগুলো মানুষ গাছের নিচেই বসে রয়েছে। তো আমরা আর টিকিট কাটি নাই, ফাঁকে দিয়া হচ্ছে আমরা এখানে একটা ক্লিপ নিয়ে নিছি, কারণ এই রোদের মধ্যে ওইখানে গিয়ে ইটের মধ্যে আমরা কি বা ঘুরবো। আর এখানে একটা আইসক্রিমের বক্স ছিল শালবন বাগানে, আমি আমার বান্ধবীকে বলতেছিলাম তোমাকে একটা আইসক্রিম বানাই দিই। এখানে না অনেক সুন্দর সুন্দর হচ্ছে মানে প্লেস আছে video করার মতো। হাতে আমাদের 1-2 ঘন্টা সময় ছিল ঘোরার জন্য, এর মধ্যে আমরা যতটুকু পারছি এনজয় করছি, যতটুকু ঘুরতে ইচ্ছা করছে ততটুকুই ঘুরছি। আর এখানে আমরা হচ্ছে একটা রিলস নিচ্ছিলাম, আমার বান্ধবী অনেক সুন্দর করে নাচতে পারে, লাইক সিরিয়াসলি। তা আমরা অনেক মজা করতেছিলাম। এন্ড আসার সময় দেখতেছি তাল, মানে তাল হচ্ছে তো না খাইলে হয়ই নাই গরমের মধ্যে, আর তাল আমার মোস্ট ফেভারিট। অ্যান্ড তারপর আমরা চলে যাই খাবারের পর্যায়ে। খাবারের ব্লগগুলো আমি আপলোড দিব সেকেন্ড ভিডিওতে, কারণ অনেক বড় video হয়ে যাবে যেখানে আপনারা বোরিং হয়ে যাবেন। তো সুন্দর হোটেলের নাম আপনারা সবাই শুনছেন কুমিল্লাতে, কে কে খাইছেন এই জায়গায় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। অ্যান্ড আমরা প্রথমে চলে গেছিলাম একটা ভুল জায়গায়। সুন্দর হোটেল ছিল অনেকগুলা শাখা, একজন বলতেছে এইটা আসল, একজন বলতেছে ওইটা আসল। যাই হোক, এখন আমরা কোনটাতে খাইতে গেছি আর কি করছি নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো।